নমস্কার বন্ধুরা, Living byCreation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা কলার কোফতা। এই কাঁচা কলার কোফতাটা খেতে খুবই সুস্বাদু হয়। যারা সবজি খেতে খুব একটা পছন্দ করেন না, বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, তারা কাঁচা কলা তো একেবারেই খেতে চায় না। আমরা কাঁচা কলাটাকে যদি এইভাবে কোফতার আকারে করে পরিবেশন করি তাহলে বাচ্চা থেকে বড় সবাই এটাকে খেতে পছন্দ করবে। তো এবার দেখে নেওয়া যাক এই কোফতা বানানোর জন্য আমাদেরকে কি কি লাগবে। প্রথমেই দুটো কাঁচা কলাকে আমি মাঝখান থেকে কেটে নিয়ে আর একটা আলু দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে আমি প্রেশার কুকারে দু কাপ জল দিয়ে গ্যাসে বসিয়ে দেব। দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকারের ভাপটা সরে গেলে কাঁচা কলা এবং আলুটাকে তুলে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে নেব। কাঁচা কলা এবং আলুটাকে আমি বেশিক্ষণ জলে রাখবো না, কেন কি খুব বেশিক্ষণ সেদ্ধ জিনিস জলে রাখলে সেটা জলে জলে ভাব হয়ে যায়। এবারে কাঁচা কলা এবং আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে তাতে দেব আমি এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর এখানে দিয়েছি আমি কিছুটা ড্রাই ফ্রুটস। আমার কাছে কিছুটা আমন্ড আর কিছুটা কিশমিশ ছিল, সেটাই আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে দিয়েছি। এই খাওয়ার সময় এই আমন্ড আর এই কিশমিশ যদি মুখে পড়ে তো খুবই ভালো লাগে। এবারে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, কিছুটা ধনে পাতা, আর দিয়েছি দুই টেবিল চামচ বেসন। আপনারা বেসনের জায়গায় ছোলার ডাল বেটেও এখানে ব্যবহার করতে পারেন। এবারে এই এই মাখাটাকে আমি গোল গোল করে কোফতার আকারে গড়ে নেব। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে আমি কোফতাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। কোফতাগুলো এক পাশ লাল হয়ে গেলে আমি এবার উল্টে অন্য পাশটাকে ভালো করে ভাজতে দেব। দুপাশ ভালো করে ভাজা হয়ে গেলে এবারে কোফতাগুলোকে আমি একে একে কড়াই থেকে তুলে নেব। বাকি কোফতাগুলোকেও আমি একইভাবে তেলে ভেজে তুলে নেব। এবারে ওই গ্যাসের একই তেলের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। কিছুটা গুঁড়ো মশলা আমি গুলে রেখেছিলাম, সেটা আমার ভিডিও করতে ভুলে গেছি। সেটা হলো এক চামচ আদা, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি জলে ভালো করে গুলে গুলে নিয়ে তেলে দিয়ে দিয়েছি। এবারে তেলে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে এই তরকারিটা খেতে ততই সুস্বাদু হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি এবারে ওপর থেকে গরম জল দিয়ে দেব। জল একটু বেশি দেবেন, কারণ কাঁচা কলার কোপ্তাটা দিয়ে যথেষ্ট জল টানে। এবারে আমি জলটাকে ঢেকে দিয়েছি। ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, আর চিনিটাও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। গরম মশলা দিয়ে আবারও ঝোলটা ভালো করে ফুটে উঠলে এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলি। ভেজে রাখা কোপ্তাগুলি দিয়ে আমি ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে দিয়ে দু মিনিট ফুটতে দেব। ভালো করে ঝোলটা ফুটে উঠলে আমি এবারে দিয়ে দেব এক চামচ ঘি। আর আমি এখানে এক চামচ চিনি দিয়েছিলাম, যেটা আমি ভিডিও করতে দেখাতে ভুলে গেছি। তো তৈরি আমাদের দারুণ সুস্বাদু কাঁচা কলার কোপ্তা। এবার আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। রেসিপিটা একবার হলেও ট্রাই করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।